পরে নবী আমার, নবীর পরে বাবা, আল্লাহর পরে নবী আমার, নবীর পরে বাবা। মায়ের উপর ফরজ হলো করতে বাবা সেবা রে ভাই, করতে বাবার সেবা। মা বাবার সেবা করা সন্তানের ওই পথ, দুঃখ দিয়ে মক্কায় গেলে হবে না তোর হজ রে ভাই, হবে না তোর হজ। তুই যাবি যদি হজে খুশি রাখো কাজে, তুই যাবি যদি হজে খুশি রাখো কাজে। হযরত লোকমান, এদিক তাকান, হযরত লোকমান হজে যাবে, হজে যখন যাবে, হযরত লোকমান যখন বাজান হজে যাবে, হজের টাকা বাজান জমা হয়ে গেছে। মার কাছে এসে বলে, ও গো মা, আমি হজের টাকা জমা দিয়েছি গো মা, তুমি দোয়া করে দাও। মা চোখের পানি ফেলে দিয়ে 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 কান্দে। লোকমান বলে, মা আমি হজে যাব কেন, তুমি কান্দো, তুমি কি খুশি না? মা বলে, বেটা রে, আমি তোমার মা খুশি না। কে মা? সন্তান যদি হজে যায় মা বাবা খুশি হয়ে যায়। মা বলে, বেটা লোকমান, তুমি হজে যাবা, তুমি যদি হজে যাও আমি তোমার বৃদ্ধ মা, আমি বিছানা পরে পায়খানা করি, আমি বিছানা পরে পেশাব করি। ও বেটা, তুমি যদি হজে যাও আমি তোমার বৃদ্ধ মা কে আমার খেদমত করিবি? ঘরে থাকে যদি বাবা করো বাবার সেবা, ঘরে থাকে যদি বাবা করো বাবার সেবা। অমূল্য পরশমণি হারালে না পাবি, বাবা জান্নাতের চাবি। কথা বলছে দয়াল নবী, জোরকান মারহাবা। আল্লাহর পরে নবী আমার, নবীর পরে বাবা, আল্লাহর পরে নবী আমার, নবীর পরে বাবা। মায়ের উপর ফরজ হলো করতে বাবা সেবা রে ভাই, করতে বাবার সেবা। মা বাবার সেবা করা সন্তানের ওই পথ, দুঃখ দিয়ে মক্কায় গেলে হবে না তোর হজ রে ভাই, হবে না তোর হজ। তুই যাবি যদি হজে খুশি রাখো কাজে, তুই যাবি যদি হজে খুশি রাখো কাজে। হজ হবে তোর খুব সহজে করিলে তার পাই রুবি, বাবা জান্নাতের চাবি। কথা বলছে দয়াল নবী, জোরকন মারহাবা। এবার লোকমান ছয় বন্ধুর কাছে যে বলল, বন্ধু রে, আমি হজে যাব না, সব টাকা গুনে বাদান উর্দু করে আনলেন। উর্দু করে আনবার পরে এবার ছয় বন্ধু বলে, বন্ধু লোকমান, কেন তুমি হজে যাবে না? বলে, আমার মা
ওরা মেয়া সালমাল করছে তো উজু করলে।
কি যেন বলতেছিলাম, লোকমান বলে, এ বন্ধু আমি হজে যাব না, আমার মা অসুস্থতার কারণে আমার হজে যাওয়া হলো না, হজে যাওয়া হলো না। সব টাকাগুলো উর্দু করে আনলেন, গরিব মানুষের কাছে বাদান বিতরণ করে দিলেন। এবার ছয় বন্ধু বাদন হজে চলে গেলেন। আল্লাহর বান্দা লোকমান, আল্লাহর বান্দা লোকমান মায়ের খেদমত করতেছে। মা বিছানা ভরে প্রস্রাব করে পরিষ্কার করে, বিছানা ভরে পায়খানা করে লোকমান পরিষ্কার করে। মার পাশে বসিয়া লোকমান আল্লাহর কাছে হাত তুলে তাহাজ্জুদ নামাজ পড়ি হাত তুলে কান্দে, আল্লাহ আমার মা ও অসুস্থতার কারণে আমি হজে যেতে পারলাম না। ও মাওলা, তুমি মক্কা মদিনায় যদি না নাও, আল্লাহ মদিনা আল্লাহর সাথে তুমি স্বপ্নে দিদার করায়। এই বলি আম্মা, এই বলে লোকমান আল্লাহর কাছে দোয়া করতেছে। অমনি লোকমানের মা আপনার লোকমানের কথা শুনে সঙ্গে সঙ্গে হাত তুলে বলে, আল্লাহ আমার বেটা লোকমান, আমি মা অসুস্থতার কারণে লোকমান হজে যেতে পারে না। আল্লাহ রে, ও মাওলা, তুমি কি পারো না আমার নবীর সাথে আমার বেটা লোকমানকে দিদার করাইতে? চিল্লাই এখন সুবহানাল্লাহ। এই বলে লোকমান দোয়া করে, মা দোয়া করে, আল্লাহর দরবারে দোয়াটা বাদান কবুল হয়ে গেছে। ছয় বন্ধু বাদান হজে গেছে, ছয় বন্ধু খানায় কাবা তওয়াফ করতেছে, লক্ষ্য করে দেখে, ছয় বন্ধু লক্ষ্য করে দেখে আপনার ওই ছয় বন্ধুর আগে আগে আল্লাহর বান্দা লোকমান খানায় কাবা তওয়াফ করতেছে। এক বন্ধু দেখে বলে, বন্ধু রে লোকমান, আল্লাহর বান্দা লোকমান দেখো আমাদের সাথে হজে আসবে না, সব টাকা কোনো উর্দু করে নিয়ে গেল। আবার লোকমানকে নিয়ে একা একা হজে আসলো। ছয় বন্ধু বলে, চলো যাই, তপ অবস্থা আল্লাহর বান্দা লোকমানকে ধরবো, লোকমানকে অপমান করব। ছয় বন্ধু লোকমানকে ধরতে যায়, লোকমান হাওয়া হয়ে যায়, গাইব হয়ে যায়। কন সুবহানাল্লাহ। ছয় বন্ধু হজ করিয়ে আসিয়া একসাথে লোকমানের সাথে দেখা করবার জন্য গেছে। দেখা করতে যাইয়া দেখে লোকমান মা শুয়ে আছে, লোকমান পাশে বসে আছে। ছয় বন্ধু না বলে, বন্ধু লোকমান, তুমি হজে যাবা না, একা একা তুমি হজে যাবা না, আর তুমি একা একা কেন হজে গেলা? আমরা তোমার সাথে কি অন্যায় করেছি? লোকমান চোখের পানি ফেলে দিয়ে কান্দে, বন্ধু দে, আমি হজে যাই নাই, তোমরা আমাকে ধিক্কার দিও না। এবার ছয় বন্ধু বলে, বন্ধু লোকমান, মিথ্যা কথা বলো না, হাজিরদের দোয়া আল্লাহ 40 দিন পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নেয়। এবার ছয় বন্ধু বলে, বন্ধু লোকমান, আমরা ছয়জন 12টা চোখ দিয়ে দেখছি, এটা মিথ্যা হতে পারে না। বলে, বন্ধুরে, আল্লাহর কসম করে বলতেছি, আমি লোকমান হজে যাই নাই, আমি লোকমান হজে যাই না। আমি যদি হজে যাইতাম, আমার বৃদ্ধ মা আমার মা বিছানা পরে পায়খানা করে, আমার মার পায়খানা পরিষ্কার করে মা প্রসাব করে পরিষ্কার করিয়ে মাকে গোসল দেওয়ায় নিজে হাতে রান্না করিয়া মার মুখে খাবার গুনি আমি তুলে তুলে দে। জোরকম সুবহানাল্লাহ। চাবি চাবি করো রে মন, চাবি তোমার ঘরে, এক চাবি মা তোমার, আর এক চাবি বাবা রে ভাই, আর এক চাবি বাবা। ওই মায়ের কষ্ট দিয়া মক্কা কেন যাবা? এক চাবি মা তোমার, আর এক চাবি বাবা, আর এক চাবি বাবা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ছয় বন্ধু ডেকে বলে, বন্ধু রে, এ বন্ধু, আমরা 12টা চোখ দিয়ে দেখছি। লোকমান বলে, বন্ধু বিশ্বাস যদি না হয়, আমার বৃদ্ধ মা, আমার মা শুয়ে আছে, আমার মারে জিজ্ঞাসা করো। এবার ছয় বন্ধুর মধ্যে এক বন্ধু যা বলে, মারে আপনার বেটা লোকমান কি হজে গেছে? মা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, বেটা লোকমান, আমি তোমার মা। বলে, বেটা আমার লোকমান হজে যায় নাই, আমি মা বিছানা ভরে পায়খানা করি পেশাব করিয়া, আমার বেটা যদি হজে যাইতো আমি মা কে আমার খেদমত করতো, আমার খেদমত করবার জন্য আমার বেটা লোকমান হজে যাইতে পারে নাই। ছয় বন্ধু চোখের পানি ফেলে দিয়ে কান্দে। আমরা 12 6টা বা 6 জন লোক 12টা চোখ দিয়ে দেখছি, এটাও মিথ্যা হবে না। আর মা যা বলেছে এটাও বাদান মিথ্যা হবে না, কারণ মায়ের খেদমত করার কারণে আল্লাহ কুদরতি ভাবে লোকমানকে বাদান এইভাবে হজ করাইছে। চিল্লে এখন মারহাবা। এ মুসলমান ভাইরা, লোকমান খাবারটা নিয়ে মার মুখে খাবার তুলে দেয়, মা চোখের পানি ফেলে দিয়ে কান্দে। লোকমান বলে, ও গো মা, কেন তুমি কান্দো? মা বলে, বেটারে আমি কান্দি এই জন্যে, যখন তুমি ছোট্ট ছিলে আমি তোমার মা তোমার মুখে খাবার তুলে তুলে দিয়ে খাওয়াইছি, এখন আমি তোমার মা বৃদ্ধ হয়ে গেছি গো বেটা, বেটারে আর নড়াচড়া করতে পারি না, এখন তুমি আমার মুখে খাবার তুলে দাও। যখন তুমি দুধ খেয়েছো, দাঁত ছিল না মুখে, নিজে না খাইয়া আমি খাওয়াইছি তোমারে বেটা, খাওয়াইছি তোমারে। উষ্টে পিষ্টে মায়ে তোমায় করলো তোমায় বড় বড় হয়, তুমি যদি ওই মায়ের সারো রে ভাই, ওই বাবারে সারো, আল্লাহ তো সারিবেন না তোমায় রোজ হাসরের দিন, শোধ করিয়া দিতে হবে মায়ের দুধের ঋণ রে ভাই, বাবার যত ঋণ। ও যে বাবাই না করিলে ক্ষমা, আল্লাহ তো করবেন না ক্ষমা, নবী তো করবেন না ক্ষমা, রোজ হাসরের দিন শোধ করিয়া দিতে হবে মায়ের যত ঋণ রে ভাই, বাবার যত ঋণ।
পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। যাবে তুমি বাবু আপন, সেই তোমায় পরাবে কাপন, নিয়ে যাবে অন্ধ ঘরেতে। অজু গোসল করাইয়া জানাজা নামাজ দিবেন পড়াইয়া, নিয়ে যাবে অন্ধ ঘরেতে। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। বাই বেরাদায়াত স্বজন, সেদিন কেউ রবে না আপন, একা একা যাইতে হবে। দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর, আর কোনো দিন দেখা হবে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, নবী বিনে দরদি কেউ নাই। আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। মারহাবা কন, আরো জোরে, জোর হইল না, জোরছে বলুন। জানের চাইতে ভালোবাসি আমি নবীকে, দয়া করে দিও দিদার মরণের আগে। নবী আমার সহেল সম্পদ, নবী মোর ঈমান, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। লা ইলাহা। বাস থামেন, খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফেটে যাবে। আপনার এতগুলি মানুষ যেভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করছেন, আমাদের সিরাজগঞ্জে তিনজন মহিলা যদি জর্গা করে আওয়াজের চেয়ে বেশি হয়।
আপনাদের এই জিকিরের সাথে শত্রুতা আছে? জোরে বলুন, জোরে বলুন। আচ্ছা, ইমানের হালাতে সত্য করে বলবেন, আল্লাহর আগে থাকে যে জিকিরটা এখানে আমরা করছি কাকে খুশি করবার জন্য? আল্লাহকে খুশি করবার জন্য যদি জিকির হয়, তাহলে বাবার বাড়ি যায় আছে জিকির গুনি করি, 500 মাইল 300 মাইল দূরে যায়, বউ বল বাচ্চা ফেলে রেখে টোপলা বাই দেয় যে বাস ভয় বা লাফা লাফা উঠি, সেই জিকিরটা কি হয়েছে? যেরকম তাহলে বোঝা গেল এই জিকিরটা আল্লাহকে খুশি করবার জন্য হচ্ছে না, এই জিকিরটা হচ্ছে বাবাকে খুশি করবার জন্য। কথা কয় না রে বাবা, যেরকম তাহলে বোঝা গেল আল্লাহর চাইতে ওর বাবাই বড়। যেরকম তাহলে কি বোঝা গেল? এই জিকিরটা আমাদের আল্লাহকে খুশি করবার জন্য জিকির হচ্ছে না, জিকিরটা হচ্ছে বাবাকে খুশি করবার জন্য। কারণ বাবার বাড়ি যায়, বাবা সামনে বসে থাকে, বাবার বাড়ি জিকির করতে করতে উলঙ্গ হয়ে যায়, কাপড় খুলে যায়, প্যান্ট খুলে যায়, লুঙ্গি খুলে যায়। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহকে খুশি করবার জন্য না, জিকির হচ্ছে ওর বাবাকে খুশি করবার জন্য। এখন তো ঠিক বলবেনি, বাচ্চু আনসারী যাইছে। হ্যাঁ, ও জিকির সব ওয়াজ করবো নি। ওই জিকির, আচ্ছা একটা দিনও এখানে জিকির করলে, বাড়িতে জিকির করলে, মসজিদে জিকির করলে সোয়াব কম, নেকি কম, কল্যাণ কম, প্রমাণ আছে না? না, বাবার বাড়ি জিকির করলে সোয়াব বেশি। একটা দিনও তো তোমাকে দেখলাম না যে বাড়ির জিকির করতে করতে অজ্ঞান হয়ে গেল, তোমাকে হাসপাতাল নিল, মসজিদে জিকির করতে করতে অজ্ঞান হয়ে গেল, তোমাকে হাসপাতাল নিল, আর বাবার বাড়ি গেলে তোমার জ্ঞান থাকে না। তাহলে বোঝা যাচ্ছে গুড়ো কিমরি কুটুর কুটুর করে। জিকির করুন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই জালসার সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই জালসার সহ সভাপতি সাহেব, আজকের এই জালসার প্রধান অতিথি সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামায়ে কেরাম একটু আগে আলোচনা করেছে আমার ছোট ভাই হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক হিলালি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কন আমিন। তার আগেও আরো অনেক আলোচক আলোচনা করেছে, আল্লাহ যেন তার কণ্ঠ তার যোগ্যতা ইসলামের জন্য কবুল করুন, কন আমিন। সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কেরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইয়েরা পর্দার অন্তর আড়ালে এ মাহফিল শোনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশি মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চেনহের ছোট্ট ভাইয়েরা, সমবয়সী চেনহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাদিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল, বেহেশতের বাগান, তাফসিরুল মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার, কম না বেশি? আচ্ছা, তারা এখনো আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। চিনে তারাও খুশি। ওরাও বলতেছে যারা তাফসির মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে, ও ঘুম পাড়তেছে ওই দিচ্ছে, অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনদিন ফেসবুক কাটে নাই। ফেসবুক কাট কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লাকন ঠিক কিনা? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল, বেহেশতের বাগান আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ নাটোর জেলা বনপাড়া থানা, আল্লাহ মাঝখানে, আল্লাহ ঈদগাহ ময়দানে গভীর রজনীতে আল্লাহ রাত 1:30 বাজে আল্লাহ ও মাওলা দীর্ঘ সময় আমি কথা বলেছে, আমার আগে তোমার বান্দা মাওলানা আব্দুল রাজ্জাক হেলালি সাহেব কথা বলেছে। আল্লাহ আমার বাম পাশে আলেম মানুষ বসে আছে, সেও দীর্ঘ সময় কথা বলেছে, আমি কথা বলেছি। মাওলা ভুল দুধে বলে থাকি, ভুল গুণে নিজ গুণে তুমি ক্ষমা করিয়ে দাও। আল্লাহ মাহফিলের জন্য, আল্লাহ মাহফিলের জন্য যারা টাকা দিল, পয়সা দিল, আল্লাহ সহযোগিতা করলো, সাহায্য করলো, শোনার জন্য আসলো, সকলের তামাম জিন্দিগির জীবনের গুনাহ আল্লাহ মাফ করিয়ে দাও। আল্লাহ জানি না আল্লাহ কোন মানুষ ঋণগ্রস্ত আছে, ঋণ থেকে তুমি মুক্ত করে দাও, ব্যতিগ্রস্ত আছে ব্যাধির থেকে তুমি হেফাজত করো। আল্লাহ আমার ভাইজান মাওলানা আব্দুল রাজ্জাক হেলালি সাহেবের স্ত্রী আল্লাহ অসুস্থ আছে, আল্লাহ আমি আমার ছোট বোনের জন্য দোয়া করি, আল্লাহ আমার বোনকে নিজ কুদরতে তুমি সিপাইয়া কুলিয়ে দান করো।
আল্লাহ মাওলানা আব্দুল রাজ্জাক হিলালীকে ইসলামের সৈনিক হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই গ্রামের মানুষদেরকে নামাজি হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন জীবনে বহুত মোনাজাত করছি, জানি না কোন মোনাজাত কবুল হচ্ছে জানি না। আল্লাহ আজকের এই মোনাজাতটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ গোটা বাংলাদেশে আল্লাহ এখন বৃষ্টি হচ্ছে না, আল্লাহ 41 ডিগ্রি, আল্লাহ 42 ডিগ্রি পর্যন্ত আল্লাহ তাপ হচ্ছে। আল্লাহ এই বাংলাদেশে তুমি বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ কত মানুষ মাঠের মধ্যে নামাজ পড়তেছে, আল্লাহ কত মানুষ আল্লাহ এই বৃষ্টির জন্য রোজা রাখতেছে। আল্লাহ আমি তোমার কুদরতি হাতে দড়ি পায়ে পড়ি মাওলা, আজকের এই দোয়াটা তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ অল্প দিনের মধ্যে তোমার এই বান্দাদের এই আমাদের এই বাংলাদেশে তুমি বৃষ্টি দিয়ে দে। আল্লাহ জীবনে বহুত মোনাজাত করছি, জানি না কোন
মনসুর আলীর মাওয়ার জন্য দোয়া করবেন, জমিদাতা মনসুর আলীর মাওয়া।
মোনাজাত কবুল হচ্ছে জানি না। আল্লাহ আজকের এই মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বাংলাদেশে আল্লাহ পানি দিয়ে দাও, আল্লাহ বৃষ্টি দিয়ে পরিপূর্ণ করে দাও। আল্লাহ আমার বিশ্বাস আমাদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নিবে। আল্লাহ জমিদাতা মনসুর আলী, আল্লাহ তার বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ কবরখানা তুমি বাগে জান্নাত বানিয়ে দাও। মাওলা রে, আমরা যার হাত তুলেছি জানি না কার মা নাই রে, কার জানি বাবাটা দুনিয়ায় নাই, ওই মা কার জানি দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, ওই মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছে। গরমের মধ্যে পাখা ছিল না, ফ্যান ছিল না, মা শাড়ির আঁচল দিয়ে দিয়ে আমাদের গায়ে বাতাস দিত, বাবা কান্দের গামছা দিয়ে আমাদের গায়ে বাতাস দিয়ে দিয়ে ঘুম পাড়াইতো। ওই বাবা আজকে আমাদের বড় বানাইয়া ওই বাবা অন্ধকার কবরের মধ্যে তিনটা কাপড় নিয়ে ঘুমিয়ে আছে, মা দুঃখিনী পাঁচটা কাপড় নিয়ে অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ কার জানি মা নাই, বাবাটা দুনিয়ায় নাই। আল্লাহ আজকের মোনাজাতের কাঁদিরে মা বাবার কবরে গোড়া জাপ মাফ করে দে।
আল্লাহ পৃথিবীতে এমন কোন মানুষ নাই, এমন কোন নিষ্ঠুর সন্তান নাই, মা বাবার কথা শুনলে চোখে পানি আসে না, কলিজা আঘাত লাগে না।
কারবালা মাদ্রাসার সুপারের স্ত্রী অসুস্থ, দোয়া।
রব্বুল আলামিন কালবারা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট আল্লাহ তার স্ত্রী অসুস্থ, আল্লাহ দোয়া চায় সে পাইয়া তুমি কল্লিয়া দান করো, আল্লাহ বেদির থেকে তুমি মুক্ত করে দিও। রব্বুল আলামিন আমি গুনাহগার দীর্ঘ দীর্ঘদিন ধরে বাবা হারাইছি, মা হারাইয়া এতিম হয়ে গেছি। আল্লাহ আল্লাহ আমার মতো তোমারও কত বান্দা মা হারাইছে, আব্বা হারাইছে। আল্লাহ আমার মা আমার বাবা সহ সকলের মা বাবার কবরের গোড়া জাপ মাফ করে দাও। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? এত সুন্দর মানুষ মাওলা বানাইয়া জাহান্নামে কেমনে দিবে পেলিয়া? তোবা করে কত তোবা ভেঙেছি, সর্বশেষে তোমার কাছে এসেছি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মৃত্যু যদি দাও রমজান মাসে মৃত্যু দিও, তোমার দিন মৃত্যুর পরোয়ানা পাঠাইও, ফজরের নামাজ আদায় না করা পর্যন্ত মরণের ডাক দিও না। আল্লাহ মরণের সময় তোমার মধুর কলমা জবান থেকে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
পুরুষ মানুষগুলো 10টা মিনিটের জন্য একটু কষ্ট করে বসেন। মহিলা।